রাস্তার টোটো চালকের ওপর দাদাগিরি এবং টোটো চালককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল কোচবিহার লোকসভা আসনের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার পুত্র কুন্তল বসুনিয়ার বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন জেনারুল মিয়া নামের সিতাই এলাকার ওই টোটো চালক। অভিযোগ, বৃহস্পতিবার সন্ধে নাগাদ সিতাই কেশরীবাড়ি এলাকায় সাংসদ পুত্র কুন্তল যখন বাইক নিয়ে আসছিলেন, ঠিক সেই সময় টোটো চালাচ্ছিলেন জেনারুল মিয়া। পরবর্তীতে রাস্তায় সাইড দেওয়া নিয়ে সাংসদ পুত্রের সঙ্গে তার বচসা হলে এক পর্যায়ে সাংসদ পুত্র কুন্তল নিজের বাইক থেকে নেমে মাথার হেলমেট দিয়ে রাস্তায় ফেলে টোটো চালক জেনারুল মিয়াকে বেধড়ক মারধর করেন। অভিযোগ, সেই সময় সাংসদ পুত্রকে স্থানীয় পথ চলতি মানুষেরা বাধা দিলেও থামাতে পারেননি। পরবর্তীতে সেই টোটো চালককে সেখান থেকে উদ্ধার করে স্থানীয়রাই সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। এই মুহূর্তে সেখানেই সে চিকিৎসাধীন।
এই মোটামুটি সাড়ে পাঁচটা ছয়টার দিকে হবে ঘটনাটা। আমি নেতাজি বাজারে আসলাম, আসার পর ওই সাইড থেকে আমি এই সাইডে যাব, দেখছি বাইক একটা আসবেনছে। তা আমি বাইকটাকে সাইড দেবো বলে আমার গাড়িটা আমি দাঁড়িয়ে আছি, দাঁড় করিয়ে আছি। এবার উনি আসবেনছে, আমাকে একটা গালি দিল হুড়ুক করে। গালিটা যখন দিল, তো আমি একটা কথা বললাম। বলার সাথে সাথে উনি বাইকটা থামে থামিয়ে আসিয়ে না আমাকে মারধর করা চালু করলো।
কে মারলো?
ওই তো এই এমএলএর বেটা, ওর নাম তো আমি জানি না, আর ওকে চিনিও না।
তারপর?
পরে বাজারের লোক তখন পালা হলো, মোটামুটি পনেরো বিশ জন লোক পালা হলো। এত আগাআগি করবেন উনি, তো এরপর থামে না, এ পুরো পাকা রাস্তা ফেলে পর্যন্ত তখন মারধর, হেলমেট দিয়ে মারে, হেলমেট দিয়ে মারে আর বলে যে আমার হেলমেটটার দাম জানিস কত? আমি টোটোয় ছিলাম।
আপনি টোটো চালান?
হ্যাঁ, টোটো তো আমি টোটো চালাই।
আরে আমি তো দিল্লিতে আছি, টোটোওয়ালার সঙ্গে ওর দুইজনের অ্যাক্সিডেন্ট হয়েছে এটা শুনলাম।
আচ্ছা। আচ্ছা।
টোটোওয়ালা রং সাইডেই করতে গিয়ে ঘুরেতে গিয়েছে, ওর মোটর সাইকেলে লাগাই দিয়েছে, মোটর সাইকেল থেকে ও পড়ে গিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর হাত পা ছাল গেছে, হেলমেট ভেঙে গেছে, এগুলো শুনলাম।
আচ্ছা। আচ্ছা।
টোটোওয়ালা টোটোওয়ালা রং সাইড দিয়ে দুইজনের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এও পড়ে গিয়েছে পাকা রাস্তায় পড়ে, এর হাত পা ছাল গেছে, ওর মোবাইল ভেঙে গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ।
হঠাৎ করে টোটোওয়ালা দেখি রং সাইডে ঘুরছে, টোটোওয়ালারা তো চালায় ওই রকম করে, টোটোওয়ালাদের তো চালানো কোনো ই নেই।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও নেতাজি বাজার থেকে সোজা আসতেছিল, নেতাজি বাজারের মোড়ের ওখানে টোটোওয়ালারা হঠাৎ করে টোটোটায় টার্ন নিয়েছে, এই এই ঘটনা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এখন টোটোওয়ালা তো ওটা কিছু কথা একটু দোষ ঢাকানোর জন্য বানায় বলবে।
এ হ্যাঁ। বলতে হবে।